সম্মানিত উপস্থিতি, ইবাদতের জগতে যত ইবাদত রয়েছে তন্মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদতের নাম হচ্ছে সালাত। সালাতের চেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত রয়েছে জিনারেই। আরো একটু যদি পিছনে ফিরে যেতে চাই, তাহলে জান্নাতে যাওয়ার জন্য সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে ঈমান। সহিহ মুসলিমের মধ্যে একটি হাদিস রয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হাদিস বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াদখুলুল জান্নাহ ইল্লা মুমিন, মুমিন ব্যতীত কেউ জান্নাতে যেতে পারবে না। জান্নাতে যাওয়ার জন্য এক নম্বর শর্ত, প্রথম শর্ত, সেটা হচ্ছে ঈমান। তিনি যেই হন না কেন, যাই করুন না কেন, তার ভিতরে যেটা থাকতে হবে সেটা হচ্ছে ঈমান। ঈমানদার ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। সহিহ মুসলিমের অন্য জায়গায় আরেকটি হাদিস রয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে আরো স্পষ্ট করেছেন যে ইহুদি হোক চাই খ্রিস্টান হোক, আহলে কিতাব হোক, যেই হোক না কেন, আমি যে রিসালাত নিয়ে এসেছি, আমি যে শরীয়ত নিয়ে এসেছি, এই শরীয়ত মেনে না নেওয়া পর্যন্ত জান্নাতে কেউ যেতে পারবে না। এখন যদি সারা পৃথিবীতে কেউ খাঁটি ইহুদি হয়, কেউ যদি খাঁটি খ্রিস্টান হয়, যে শতভাগ ইনজিল মেনে চলবে, শতভাগ জাবুর মেনে চলবে, শতভাগ তাওরাত মেনে চলবে, তবু পরকালে নিষ্কৃতি পাবে না, মুক্তি পাবে না, নাজাত পাবে না। এটা স্পষ্ট করে দিয়েছেন। হ্যাঁ, ছয়টি বিষয়ের উপরে ঈমান আনতে হয়। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি। ছয়টি বিষয়ের মধ্যে একটি হচ্ছে কিতাব সমূহ, তাওরাত, ইনজিল, জাবুর আল্লাহর কিতাব, নিঃসন্দেহে এর উপর ঈমান আনতে হবে, কিন্তু সেটা মেনে চলতে হবে এটা নয়। এখন আপনাকে আমাকে মেনে চলতে হবে কোরআন মজিদ। সম্মানিত উপস্থিতি, যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, এটা এমন একটা কিতাব যাতে সন্দেহের কোনো অবকাশ নেই। আল্লাহ রাব্বুল আলামিন এটা নাজিল করেছেন মুত্তাকিদের পথ দেখানোর জন্য, মুত্তাকিদের পথ প্রদর্শক হিসাবে, মুত্তাকিদের গাইড বুক হিসাবে। দুনিয়ার সব কিছু আপনি আমি বুঝি। এই যে একটা বিল্ডিং দাঁড়িয়ে আছে, এই বিল্ডিং এর একটা ক্যাটালগ আছে। যে কোনো এক্সপার্ট এই বিল্ডিং সম্পর্কে জানতে গেলে আগে ক্যাটালগটা দেখবেন, ইঞ্জিনিয়ার যে ক্যাটালগ দিয়েছেন সেটা দেখবেন। বিল্ডিং বানাতে গেলে আপনি ক্যাটালগ নেন।
একটা মোবাইল, এই মোবাইলের একটা ক্যাটালগ আছে। এই মোবাইলটার আদ্যপান্ত সবকিছু যা ওই ক্যাটালগের মধ্যে রয়েছে। একটা দেশ, তারও একটা ক্যাটালগ আছে, সংবিধান আছে, তারও আদলে চলে। ঠিক আপনি আমি যদি আল্লাহর বান্দা হই, আপনি আমি যদি মুমিন হই, তাহলে আপনার আমার জন্য একটা ক্যাটালগ আছে। সেই ক্যাটালগের নাম হচ্ছে আল কোরআন। যালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এই ক্যাটালগটার নাম হচ্ছে কোরআন মাজিদ। এই কোরআন মাজিদ অনুযায়ী আপনার আমার জীবন চলার পথ পদ্ধতি বের করে নিতে হবে। যে কাজগুলো আমরা করে যাচ্ছি। সম্মানিত উপস্থিতি, তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে সৃষ্টি করলেন নিজ হাতে। কেন সৃষ্টি করলেন? ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। আপনি আমি সৃজিত হয়েছি, আপনাকে আমাকে দুনিয়াতে পাঠানো হয়েছে স্রেফ তাঁর ইবাদতের জন্য। বাকি যে কাজগুলো আপনি আমি করি, কেউ চাকরি বাকরি করি, কেউ ব্যবসা বাণিজ্য করি, কেউ কৃষি ক্ষেত খামারে কাজকর্ম করি, কেউ ডেলিভার, কেউ রিক্সা চালক, ভ্যান চালক, দিনমজুর, যা কিছু করি, এটা আপনার আমার জীবনের সেকেন্ড পার্ট, এটা আপনার আমার জীবনের দ্বিতীয় লক্ষ্য। জীবনে বেঁচে থাকতে হলে, সুস্থ শরীরে শক্তি সামর্থ্য নিয়ে বাঁচতে হলে আপনার আমার রুজি দরকার। এই রিজিকের তাগিদে আপনি আমি ছুটছি। কেন? সুস্থ না থাকতে পারলে ইবাদত করতে পারবো না। আজকে যদি শারীরিক সুস্থ না হতাম তাহলে আজকে মসজিদে আসতে পারতাম না। এজন্য আপনার আমার রিজিক দরকার। সম্মানিত উপস্থিতি, তাহলে আপনার আমার মূল টার্গেট আল্লাহর ইবাদত করা, বাকিগুলো দ্বিতীয় কাজ।